নমস্কার। আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে আমার একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। বাংলা মায়ের দামাল ছেলে, তুমি ভারতের বীর, শৌর্য বীর্যে অনুপম তুমি নোয়াওনি কভু শির। হে অমিত পুত্র বিজয়ী বীর, মুক্তির পূজারী, জন্ম নিলে 1897-এর 23শে জানুয়ারি। মুক্তি মন্ত্রে দীক্ষিত হয়ে অগ্নি শিশু এলো, ভারত মাতার বুকটা যেন গর্বে ভরে গেল। চিরবন্দিনী ভারত জননী ঝরিছে অশ্রুলোচন, ভারত মাতা ডাকিছে তোমায় করিতে দুঃখ মোচন। দুঃসাধ্যের সাধক তুমি, তুমি দুর্গম পথযাত্রী, শৃঙ্খল মোচন স্বপ্ন তোমার সাধনা দিবারাত্রি। মহাবিদ্রোহের মশাল হাতে ওগো মহান নেতা, আপোষ করনি কখনো তুমি, তুমি যে দৃঢ় চেতা। বিশ্বযুদ্ধে জাপানে যত ভারতীয় বন্দী ছিল, আজাদ হিন্দের ডাকে সবে একে একে এলো। নেতাজি কণ্ঠে ধ্বনিত হলো, দিল্লি চলো, দিল্লি চলো। দৃপ্ত কণ্ঠে ঘোষিত হলো, দিল্লি চলো, দিল্লি চলো। বীর সৈনিক আওয়াজ দিল, দিল্লি চলো, দিল্লি চলো। নমস্কার।